আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন এটি একটি ইন্ডিয়ান পূজারি কোম্পানির বাঁকা জাতি মেশিন। আপনারা অনলাইন ভিডিওতে বিভিন্ন প্রজাতির বাঁকা জাতি মেশিন দেখতে পান, তবে এটা একটি ভিন্ন বৈশিষ্ট্যপূর্ণ বাঁকা জাতি মেশিন। সম্মানিত বিষয়, আমাদের দেশীয় বাঁকা জাতিগুলোর সাথে যে করাতগুলো থাকে, এই করাতগুলো একটু ফাঁকা ফাঁকা হয়। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এটা কিন্তু খুবই ঘন প্রকৃতির করাত এবং এই করাতগুলো খুবই ধারালো প্রকৃতির হয়। আর ব্লেড তো ব্লেডেই খুবই ধারালো এবং এটি একটি ডবল ইস্পাত। ইস্পাত লোহা বললে আপনারা তো খুব ভালো বোঝেন যে ইস্পাত লোহা হলো এটার ক্ষয় কম, এটা চাপ নিতে পারে বেশি, দীর্ঘদিন ব্যবহার করা যায়। ইস্পাত লোহার বৈশিষ্ট্য এটা আমরা সবাই কম বেশি ভালো বুঝি। তেমনি আমাদের এই বাঁকা জাতি মেশিনটি ডবল ইস্পাত লোহার, এটা এমন এক জাদুকরী মেশিন সম্মানিত ভিউয়ার্স, এর কোনো ধার দেওয়া লাগে না। আমাদের দেশি লোহার বাঁকা জাতি মেশিনগুলোতে আপনাকে কিছুদিন পর পর ধার দিতে হবে, কিন্তু এই জাতি মেশিনগুলোতে কোনো ধার দেওয়া লাগে না। বরং আপনারা যত ঘাস কাটবেন সম্মানিত ভিউয়ার্স, তত ধার হতেই থাকবে, এ ধার কমবে না বরং বাড়বে। দেশি লোহাগুলোতে ধার কমে আর এই মেশিনগুলোতে ধার বাড়ে, আপনার ধার দেওয়ার কোনো ঝামেলা থাকে না। সম্মানিত ভিউয়ার্স, এই জাতীয় মেশিন আপনারা অনলাইন প্ল্যাটফর্মে আপনারা দেখে থাকেন, আপনারা কথার জাদুতে আপনারা প্রতারিত হবেন না। আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্টে এনে আমরা বাংলাদেশে বাজারজাত করে থাকি। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ হোম ডেলিভারি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাড়িতে বসে অর্ডার করবেন এবং বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে কোনো কুরিয়ার সার্ভিসের অফিসে যেয়ে আপনাদেরকে এটা রিসিভ করা লাগবে না। আপনারা অর্ডার করলে বাড়িতে বসে আপনারা যথাসময়ে 24 ঘন্টার ভেতরে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এমন একটি মেশিন যাদের প্রয়োজন তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনার ভিডিওতে লক্ষ্য করে দেখেন কত সুন্দর, খুব দ্রুত। দেখেন মেশিনটি একটু বাঁকা হওয়ার কারণে কাটতে সুবিধা, ব্লেড এবং করাত এই দুইটির সাহায্যে কোনো প্রকার কষ্ট ছাড়াই খুবই দ্রুত ঘাস কেটে যায়। আপনার ইচ্ছা মতো আপনি ঘাস কাটতে পারবেন। আপনি 1 ইঞ্চি, হাফ ইঞ্চি এবং জিরো সাইজের ঘাস আপনারা কাটতে পারবেন। এবং যত শক্ত ঘাসেই হোক না কেন, আমাদের দেশি নেপিয়ার এবং পাকচন এগুলো অনেক সময় একটু শক্ত হয়ে যায়, হাত দিয়ে কাটা খুবই কঠিন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিন দ্বারা খুবই দ্রুত যত শক্ত ঘাসেই হোক অনায়াসে কোনো প্রকার প্রেশার ছাড়াই আপনার এই ঘাসগুলো আমরা কাটতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তাই যারা এই মেশিনগুলো খুঁজতেছেন অতি দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে মেশিনগুলো ক্রয় করুন। আর যারা ছোটোখাটো ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছাড়া আমাদের নিকট প্রায় 100-র উপরে কৃষি পণ্য আছে। ধান ঝাড়া মেশিন, ভুট্টা মারা মেশিন, এসিআই মোটরসের গ্যাসোলিন পাম্প, সেচ পাম্প এবং আমাদের নিকট বিভিন্ন প্রকার রাইস মিলের সব ধরনের যন্ত্রাংশ, রাইস মিলের আইটেম সহ সর্বশেষ আপডেট যত ধরনের মাল আছে সব ধরনের মাল আপনারা আমাদের থেকে পেয়ে থাকেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।